আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে, আমি উর্মি ওমান থেকে। আজ ছিল নাসির ভাই এবং সাবিরা ভাবির তেরোতম বিবাহবার্ষিকী। সবার উপস্থিতিতে সবাই মিলে আমরা বেশ আনন্দের মধ্যে দিনটি সেলিব্রেট করলাম। ভালোবাসা না থাকলে কি এত আয়োজন করা যায়? দেখুন তো, বিয়েতে কি আয়োজনের কোনো কমতি ছিল? ভালোবাসা মানে ছোট্ট একটা মন, ছোট্ট কিছু আশা, হৃদয়ের মাঝখানে ছোট্ট একটা বাসা। ভালোবাসা মানে কখনো হাসি, কখনো কান্না, কখনো দুঃখ, কখনো বেদনা। ভালোবাসা মানে আশা নিরাশার খেলা আর সাত রঙের রংধনুর খেলা।
আমাদের প্রেসিডেন্ট এটা খাবে কিনা, আমাদের স্কুলের প্রেসিডেন্ট কেমিক্যাল টেস্ট ছাড়া আমরা প্রেসিডেন্টকে কিছু খাওয়াই না।
আমি রোজা।
জামাই
জামাই রোজা রাখছে, বিয়ে উপলক্ষে রোজা রাখছে।
ভাই যা আমি সিকিউরিটি অফিসার জামাই। ভাই সমস্যা নাই, ওই জামাইকে জামাল করে খাওয়াবে, কোনো সমস্যা নেই।
এই যে আমার আইডি কার্ড, আইডি কার্ড আমি চেক করতে যাচ্ছি কেমিক্যালি এটা খাওয়ানো যাবে কিনা প্রেসিডেন্টকে।
না, আমরা আমরা জানছি যে এটা ঠিক আছে, ওকে ওকে।
ডেফিনেটলি আপনার উকিল বাবা, আপনার সবকিছু চেক করতে পারেন।
আমি জামাই পক্ষের লোক, এটা ঠিক আছে, ওকে।
অথরাইজ। এনবিআর এজেন্ট।
না না, এটা শুধু জামাইয়ের জন্য স্পেশাল।
এটা কিসের জুস? এটা কিসের জুস?
আরে মরিচের জুস, মরিচ।
মরি।
আপনাদের জন্য স্পেশাল জুস আছে, ভিতরে ঢোকার পরে
এই মুরাদ এদিকে আসো।
মামার ওই দলে নিয়ে এই দলে নিয়ে আসছেন।
আমি মন্তব্য দিচ্ছি, আমি মন্তব্য দিচ্ছি।
ভাই, জামাই দলে তো কেউ নাই। এক দুই তিন চার।
আছে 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 আছে, আমি আছে। একজন একজন করে তারা তাদের বউয়ের চেহারার দিকে তাকাচ্ছে, ভেঙে যাচ্ছে। What is
না, আমি আসছি ভাই।
শোনেন, রেড লাইট নিয়ে দাঁড়ায় আছে সামনে, এই জন্য সবাই দিক দিয়ে ভেঙে চলে আসছে।
এটা কি ফিতা কেন? ফিতার ফাংশনটা কি?
মানে যদি
দরজা গেট কই?
হ্যাঁ হ্যাঁ, ও এটা গেট।
এটাই গেট, আপনি দেখতে পাচ্ছেন না?
ওকে, যাইতে আমাদের ঢুকতে দেন গেটে।
শুনেন, আমরা গেট ছাড়াও চলে যেতে পারি।
গেটে টাকা দিতে হবে।
গেট ছাড়াও চলে যেতে যদি আমরা চলে যেতে পারি।
গেটে আবার টাকা লাগে
না না, লাস্টে কিন্তু দলে কেউ পাবেন না, তাড়াতাড়ি যা করার করেন।
এই রনি,
এক হাজার এক হাজার রিয়াল বাইর করে দেন, হয়ে যাবে।
এক হাজার টাকা।
হ্যাঁ, এই ফিতার দাম আছে না, এই ফিতার দাম আছে।
টাকা তুমি
না না, আমার কোনো কথা নেই এখানে। না না,
সাইজের টাকা তুমি রিয়াল বলার কি?
রিয়াল বলে না,
সিকিউরিটি
এক হাজার টাকা, এক হাজার টাকা।
টাকা লাগবে, টাকা আমরা
টাকা হিসাব করো,
সাইজের রিয়াল।
ওয়ান ওয়ে, ওয়ান ওয়ে, কোনো পথ নাই।
রনি, টাকা টাকা।
আমার কোনো কথা নাই।
সাইজের টাকা তুমি কইছো রিয়াল।
রিয়াল এটা কেন কইছো?
টাকা
ফাইন ফাইন। রনি, তোমাকে ফাইন
কনস্পিরেসি থিওরি নাও।
দুইশো রিয়াল, দুইশো রিয়াল।
বউয়ের মুখটা দেখো না, যা মনে হয়েছে, যত টাকা দিতে ইচ্ছা করে দিবে। বউয়ের মুখ দেখে, বউয়ের
টাকা তো না,
দাম হবে টাকা
টাকা টাকা টাকা ফিনিশ।
রিয়াল রিয়াল।
এক হাজার টাকা।
বউয়ের মুখ দেখে যত যত রিয়াল ওনার দিতে ইচ্ছা করে, তাই না? বউয়ের মুখ দেখে যেটা দিতে ইচ্ছা করে, বিশ রিয়াল, বিশ রিয়াল, এক রিয়াল, এক হাজার রিয়াল, এক হাজার রিয়াল, সমস্যা কি?
বাংলাদেশি বউ না তোমার, এটা তো টাকাই আসবে।
এই কি ভাঙচুর করে কেন? কিভাবে পুলিশ
হিডেন চোর তো প্র্যাকটিস করছে।
ভাই, আপনি ওই দরজায় যান, ঘটনাটা এদিকে।
হিডেন চোর প্র্যাকটিস করছে।
শোনেন, পাঁচশো পয়সা দিলে পাঁচশো পয়সা, এক রিয়াল, এক হাজার রিয়াল, এক হাজার রিয়াল।
ভিডিওটি দেখতে দেখতে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
এক কোটির নিচে সম্ভবই না। এক কোটি টাকা হবে না, টাকা নেই, আমি বেঁচে দিয়ে আসি। একে আমি বোয়ালি বাজারে বা গোয়াসারে বেচে টাকা নিয়ে আসি।
বিকবে না।
আপনি এদিকে কি? এদিকে আসেন।
বিশ মিলিয়ন।
কেচি কাটবে তো দিতে?
বিশ মিলিয়ন।
মাত্র বিশ রিয়াল দিছি তো তোমার।
হবে হবে হবে,
পঞ্চাশ পয়সা টাকা লাগে।
ছি, আপনি তোর মুখ থেকে বিশ রিয়াল দিলেন।
বিশ
টাকা না চিনলে বউরে পাবে কেমনে? এই বিশ রিয়াল দিয়ে তো আপনি ওই যে পাশের পাশে
একটা রূপার মোহর।
আচ্ছা, আমি সোনার মোহর দিই একটা।
সোনা চিনি না।
সোনা আছে, সোনা আছে।
আমরা শুধু পাত্তি চিনি, এটা বাদ। এই ধরো।
এই সোনার মোহর আছে আমার কাছে।
এই এই যে,
এই যে, এই যে। এই যে সোনার মোহর। খালাস।
রূপার মোহর।
টাকা রিসিভ করেছে যখন, টাকা রিসিভ করে ফেলছে, টাকা রিসিভ করে ফেলছে, আর কোনো
হ্যাঁ, শেষ।
ওয়ান মিনিট।
শোনেন,
জাহিদ ভাই, আপনার সোনা রূপা শেষ, দাঁত খুলে দাঁড়া করুন।
আরে শোনেন, ঠিক আছে, আমি এত কথা বলতে চাই না। অনেক দেরি হয়েছে। দুইশো, দুইশো রিয়াল।
টাকা রিসিভ হয়ে গেছে।
টাকা রিসিভ
টাকা রিসিভ করছে, ভিডিও
বাকি তোর কাপড় আছে।
গেটেই যদি গেটেই যদি এরকম দর দাম শুরু করে তো বিপদ, চলে যাবে, চলে যায়। থাকবো না এখানে, দাঁড়ান, চলে যাই।
এই দরদাম তো গেটেই হয় নাকি?
আপনার শীত কাটিয়ে ঢোকা লাগবে, আসেন, ডাইরেক্ট ঢুকতে পারবেন না।
না, মানে ভয় পাচ্ছে কেন জামাই?
না, জামাই একটু ভয় ভয়
দাঁত বিরাজ করতে ভুলে গেছে। দাঁত বিরাজ করতে ভুলে গেছে।
শোনেন, আমার একটা দাম আছে না?
হ্যাঁ।
যে গোল্ড টোল্ড করে আসছি, দাম আছে না?
এই যে গোল্ড তো এটা। গোল্ড কয়েন।
আমি খালি পাত্তি চিনি, পাত্তি দেন।
আপনাদের প্রিপারেশন এত খারাপ, রিয়েল নাই, পয়সা নাই, আমি কথাটা কব কোন আক্ষেপে?
দুইশো রিয়াল দেন, সাথে সাথে কাঁচি ছুরি সব রেডি।
দুইশো রিয়াল কেন মুরাদ তো এই এই পক্ষে
এই মুরাদকে বাইরে পাঠাবো।
উর্মি কিছু বলো উর্মি।
চলে আসছে। এই পক্ষে চলে আসছে।
মুরাদ ভাই পল্টি দিয়ে দল পাঠাইছে।
দেখুন দেখেন এটা আপনাদের প্রবলেম,
মানে একটা ওই যে তেল ঢালার তাক আছে না, ওটা একটা দেয়া। মুরাদ যদি ওই দিক থাকে,
আচ্ছা আমি কেচি দিয়ে কাটি, সুতোটা কেটে
বাকিটা দেখছি।
দুইশো রিয়াল দেন, দিয়ে তারপর তাড়াতাড়ি ঢোকেন। বিয়ে যদি করতে চান,
মুরাদ দেখে ওই পক্ষে।
হ্যাঁ?
এই উর্মি
এই,
পাঁচ দিয়ে শুরু করো।
আমরা দিয়ে দিচ্ছি।
এরকম কানা জামাইকে তো জীবনেও বিয়ে দিব না যে বিশ রিয়ালকে দুইশো রিয়াল করে।
বস পাঁচ দিয়ে শুরু করেন না, মানে পাঁচ হাজার।
জীবনেও বিয়ে দিব না। আমার
না না না, অলরেডি তো পেয়েছি।
আমি তো সাজাইছি, আমি তো পঞ্চাশ রিয়াল পাই এই জন্য।
এক হাজার টাকা তো চার হাজার পাঁচ হাজার টাকা হয়ে গেছে।
বাবা, এটা রে- রে-
উর্মি কিছু বলো, কি ব্যাপার তুমি ওই পক্ষ?
এক হাজার চাইছিল, এখানে তো আপনি পাঁচ হাজার দিয়ে দিয়েছেন।
আচ্ছা জামাইরে এতক্ষণ দাঁড়া করে রাখছেন, বেচারা ঘামাই।
হ্যাঁ এই যে এই যে চলো, চলো, আমরা যাই।
এই দায়িত্ব তো আমাদের না এখন। এখন এই দায়িত্ব আমাদেরই না।
এই, জীবনে বহুবার করছো, আজকে মাথা পড়ো।
এই চলে যে কথা কইছে আর হবে না।
দশ তিন পাঁচা পনেরো, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দশে পঞ্চাশ,
আগেরটা রিটার্ন
পঞ্চাশ, একই আছে, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, একটা।
চারটা, একটা বউয়ের, একটা আমার, একটা ভাবি, আর একটা স্নেহার, চারটা।
একখান আনতে আমার বাস লাগেছে।
বড় টাকা আপনি।
এই আগে দিয়ে না, আগে
আরে আল্লাহ, আমি নামটা পড়ে দেখালাম, এর মধ্যে দশখান আছে। আরে বলে এইটাই টাকা লাগবে।
ভাই বন্দি এসে বুঝাই দিল।
আমি নামটা পড়ে বুঝাইতে পারছি পাঁচ একটা পাঁচ।
আপনি ভয় ভয় দূরে কেন? আপনি এদিকে আসুন।
লজ্জা পাচ্ছে জামাইকে এত
আপনি তো- আপনি তো মুরব্বি।
জামাইয়ের সাথে বেশি কথা বলে।
এই ভাই, এগুলোকে নোট বলে।
এই, আপনি মুরব্বি তো? এই, মুরব্বি, আপনি একটু ডিসাইড করেন তো, মুরব্বি কি করা যায়?
তিনটা তিনটা।
জামাই মামা মামা।
হ্যাঁ, তিনটা তিনটা হবে।
প্রেসিডেন্ট সাহেব বলছে।
তিনখানি আছে, তিনখানি আছে। এটা পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা, তিনটা আছে।
পায়ে জোড়া আছে।
এগুলো ধাতুর, এগুলো কাগজের। তিনখানা আছে।
পায়ে জোড়া আছে কোন ভাই?
যদি কাগজের তিনটা
ওরা আসতে পারে।
গুনে দিই।
সেম সেম আরো তিনটা আরো তিনটা আরো তিনটা
চারটা দেখতেছি মনে হয়।
এ দুনিয়া সেম সেম,
ওয়ান টু
আরো তিনটা চাই। বুঝি ভাই
দুনিয়া সেম সেম।
থ্রি ফোর।
শোনেন, যত বাগাইতে পারবেন তত এক্সট্রা ভেগান পার্টি হবে পরের বার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না,
হয়ে গেছে, হয়ে গেছে, দুশো রিয়াল আছে।
আচ্ছা, চারটা থেকে আপনি কয়টা? আর আগে একটা দেওয়া হয়েছে তো,
আগে একটা দেওয়া হয়ে গেছে।
মেয়ে পক্ষ এখান থেকে।
নাহলে সেই তেরো বছর আগে বিয়ে কিন্তু ভুলাই দিব।
মুরাদ, এখানে আসুন, উকিল বাপকে। ভাই, আপনাকে ড্রাফট করে দেন আমাদের।
আচ্ছা, এটা চেয়ার এই রোজি, চেয়ার আনতো।
নাম ইয়ে সহ। একটা মুড়া টুড়া একটা টুল মুল একটা কিছু ভুলে গেল। একটা পেন আর কাগজ দেবো না? জুয়েল না? আহ, না, ডাক্তার নাসির জুয়েল, হ্যাঁ, আহ, হাসান নিবাসী, এই চায়না মার্কেটের পাশে থাকে। তো আপনি এক কোটি দুই টাকা দেন মোহরে হাসান নিবাসী সাবেরা ফেরদৌস ফারুক মসজিদের পাশে থাকে, তাহলে বিয়ে করতে রাজি আছেন কিনা?
বকুল ফুল, বকুল ফুল, বকুল বকুল।
কবুল বলেন। এ তো পাগল।
এবার দেখতে পাচ্ছি আপনাদের ভাবিকে। ওয়াও,
দেখতে কেমন?
একটা কবিতা বলেন ভাইয়া।
দেখতে কেমন?
দেখতে
ঘরে যদি চাঁদ থাকে আকাশের চাঁদ চাই না।
না, এটা তো কচি ভাইয়ের স্টাইল, ভাইয়ের স্টাইলে বলেন।
বাংলা।
আমার স্টাইল কি? আমার স্টাইল হচ্ছে যে দেখতে পাচ্ছি ইতু বসে আছে পাশে, হাসছে, এই আর কি, সুন্দর।
পাই না, ভারী হয়ে যায়। ওই যে
ও বাবা,
বিয়ে হইলো আজকে, আপনি আজকেই সোমবার আপুরে দেখতে পারলেন।
ওকে।
দাঁড়া দাঁড়া।
সালাম দিতে সমস্যা নেই, টাকা পেলে
এই যে হাত দিন।
ওরে
লিডার কই? লিডার আসেন।
ওরে, এই একটা প্লাস্টিক নিয়ে আসেন তো।
আমি কি একদিন খাবো জামাই?
সুন্দর লাগতেছে তাই না? খুবই ভালো লাগছে। তুমি আমাকে দেখলা না?
ফটো সেশন কি এখন চলতেছে এটা? আগুন নিয়ে আসি।
এই কি হলো? খালি লোক বাড়তেছে দেখি, আমি খালি পিছিয়ে দিচ্ছি। রেডি? রেডি সবাই রেডি?